Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। পূজা বাবু ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজ কিন্তু রবিবার, আর এখন কিন্তু বাবাদের ঘড়ির কাটাতে সাড়ে নটা। তো এখন থেকে তোমাদের আমি ব্লগটা শেয়ার করলাম। তো আজকে কিন্তু রবিবার বলে বাবু আমার ভিডিও করে দিচ্ছে, আর আমি কিন্তু সকালবেলা কিন্তু একটু ঘরটা পরিষ্কার করবো বলে সব জিনিসপত্র বার করেছি। মানে ওই খাটের তলাটা একটু পরিষ্কার করবো, মানে ওপর ওপর তো আমি শুধু ঝাড় দিয়ে আর মুছে চলে যাই, কারণ শব্দ হয়, ওটা ওটি আওয়াজ হয়, টানতে টানতে হয়, সেই জন্য আর পরিষ্কারটা সবসময় করা হয় না। আর বেশিরভাগ আমি রাতে করে রাখি, তো কদিন ধরে রাতেও করা হচ্ছে না। তো এই দেখো খাটের তলা আমার, আমি কিন্তু খাটের তলাটাকে এইভাবে ঠিক সপ্তাহে এক সপ্তাহের মধ্যে বেশিরভাগ সময়টা এইভাবে পরিষ্কার করে নিই। কারণ আমার এই যে আমার ছেলে সব ফেলে দেয়, দেখতে পাচ্ছি আমি ক্লিপটা টেনে বার করলাম, এটা আমার ছেলে ফেলে দিয়েছিল। আরও একটা জিনিস ছিল, খেলনা ছিল, ওটা ফেলে দিয়েছিল। মানে ও যেটা হাতের সামনে পায় সেটা নিয়ে খাটের তলায় ফেলে দেয়। আমার খাটের তলায় নোংরা থাকে না, অসুবিধা হয় না। এই যতটুকু যে ডাস্ট একটা ধুলো পড়ে সেইটুখানি যা নোংরা হয়, মানে বড় বড় ঝুল টুল সেরকম কোনো ব্যাপার নেই। আমি যতটা পারি চেষ্টা করি পরিষ্কার রাখার, যেহেতু সারা সপ্তাহ অন্ধকারে মানে সাক্ষ্য ঘুমায়, আমি সারা সপ্তাহ করতে পারি না, সবসময় সময় হয় না। আর রবিবারটা আজকে করলাম কেন, যেহেতু বাবু ছিল, ওর পাশে শুয়েছিল, ওর অসুবিধা হচ্ছিল না। তো কিন্তু ওইদিকে করার পরে কিন্তু চলে এলাম একটু জানলাগুলো ধুতে, মানে জানলাগুলো না ভীষণ ধুলো পড়ে যায়, জানলাগুলো তো ধোয়া হয় না। আর ওই যে বললাম সাক্ষ্য ঘুমায় বলে জানলা খোলাও হয় না, আর এখন শীতকালের সময় জানলাটা বেশি খুলিও না। তো পিছন দিকটা না পুরো ধুলো পড়ে গেছে, তো ভাবলাম তো একটু সামনে পিছনে জল দিয়ে দিয়ে পরিষ্কার করে দিই। তো চলো এবারে কিন্তু এগুলো আমি পরিষ্কার করে নেবো। এই হালকা ফুলকা যে ক্লিনিংগুলো থাকে সেগুলো কিন্তু আমি যতটা পারি করে রাখি, আগিয়ে রাখি। তো আজকে সবথেকে বড় বিষয় হচ্ছে বাবু আমাকে হেল্প করে দিয়েছে, কারণ এইগুলো করার সময় তো আর ভিডিও করতে পারবো না, আমার কাছে তো স্ট্যান্ড নেই যে আমি স্ট্যান্ড রেখে রেখে করব। আর স্ট্যান্ডের থেকে বড় কথা আমার কাছে জায়গাটা বেশি নেই যে রেখে রেখে করার।
হ্যাঁ, তুমি উঠছো না বলছে সাক্ষ্য ওঠেনি, পালাই পালাই। ওঠো, দাদু লাইতে ঘুরে চলে যাচ্ছে।
ঘুমটা হয়ে গেছে, সেটা উঠাচ্ছে।
উঠে বলো, উঠে বলো, উঠে বলো। জানো গতি কই, গতি কই, গতি। আচ্ছা আবার আচ্ছা আবে আদিশি হচ্ছে এখন, আদিশি। আসো আসো, আচ্ছা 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 হয়ে গেল, সব হয়ে গেল। হ্যাঁ।
তো এখানে কিন্তু সমস্ত কাজ বাজ করার পর আমি কিন্তু চলে এসেছি ঘরে। আর রবিবার বলে তাড়াতাড়ি করে একটু মাথাটা ঘষে নিয়েছি, একটু সময়ও ছিল ওই জন্য ঘষে নিয়েছিলাম সকাল সকালে। আর কিন্তু কাঁচা ধোয়াটা খুব একটা ছিল না, সেই জন্য কাচিনি। আর এদিকে কিন্তু উঠেই আমি সাক্ষ্যকে কিন্তু খুব আদর করে করে উঠাচ্ছিলাম, দেখতেই পেয়েছো কত গান শোনাচ্ছিলাম। আর ও কিন্তু দেখো দুষ্টু কেমন করছে, ও চিরুনিটা কিন্তু মুখে দেওয়ার চিন্তা করছে যাতে আমি ওকে না বলি। আর এটাই হচ্ছে মানে গুছাচ্ছিলাম ঘর, ওকে ওঠালাম, সবাই ছিল ঘরে। দেখো আমাকে কত আদর করে ও চুল আঁচড়ে দেবে। সেই মানে কেউ বলতে পারে না যে এই ছেলে কখন বাচ্চা কখন কীরকম থাকে কি না থাকে। তোমরা তোমাদেরকে আজকে আমি ভয়েস দিচ্ছি, মানে আজকে তোমরা ভিডিওটা পাবে নিশ্চয়ই। তো এখন কিন্তু আমার স্বাক্ষর একটু শরীরটা খারাপ, মানে এটা কিন্তু রবিবারের ভিডিও, তো রোববার সোমবার কিন্তু স্বাক্ষর শরীরটা একটু খারাপ হয়েছে। তো তোমরা সোমবারই ভিডিও পেয়ে যাচ্ছ, মঙ্গলবার পাচ্ছ সরি। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, সেটা তোমাদের পরে ভিডিও দেখতেই পাবে, সব কিছু আসছে ভিডিওতে তো দেখতেই পাচ্ছ কী হচ্ছে না হচ্ছে। তো এদিকে কিন্তু আমি সাক্ষ্যকে ঘুম দিয়ে উঠিয়ে কিন্তু সমস্তটা ওকে রেডি ফেডি করিয়ে দিলাম, মুখে ক্রিম দিয়ে দিলাম, দিয়ে একটা প্যান্ট পরিয়ে দিলাম, হাগিস টাগিস সব চেঞ্জ করিয়ে আবার ওকে ফ্রেশ করে কিন্তু বাইরে বার করলাম। আর ওষুধটা খাইয়ে, ওর যেহেতু সাত দিনের ওষুধ ছিল, তো ওই সাত দিনের ওষুধটা খেয়ে, মানে ও সকালে যে একটা খালি পেটে ওষুধ ছিল ওটা খেয়ে কিন্তু ও বাইরে বেরিয়েছে খেলা করছে। আজকে যেহেতু সবাই ঘরে রয়েছে, পাপা আছে, বাবু আছে, ব্যাস ওকে আর কে ধরে, ও তো একদম নেচেই কাদা কাদা হয়ে যাচ্ছে।
চলো।
তো এদিকে আমি কিন্তু ওর খাবার রেডি করছিলাম, আর এদিকে আমি নিজের জন্য চা বসিয়েছিলাম, আর এদিকে বাবু কিন্তু ওকে নিয়ে একটু বেরিয়েছে। প্রত্যেক দিন ওর ঠাম্মি বেরোয়, আজকে ওকে নিয়ে ওর বাবা বেরিয়েছে।
টিরিং টিরিং টিরিং। Side please, side please.
আর ওর ঠাম্মি যায় কিন্তু অন্যদিকে, মানে এক কারোর বাড়িতে হোক একটু ঘুরতে দেখা করার। বাবা কিন্তু আজকে যাচ্ছে অন্য সাইডে, মানে একটা মাঠ আছে সামনেই আমাদের, একটা ছোটো মাঠ মতন বাড়িরই, তো ওইখানে গেছে, ওখানে যাবে কুকুর দেখাতে।
দাঁড়া, ভোবো দেখে আসি, ভোবো।
তখন তোমরা দেখতে পাবে, দেখো কুকুর কিরম ভয় দেখায়।
গাড়ি আছে, গাড়ি, গাড়ি আছে, গাড়ি, গাড়ি আসছে, গাড়ি।
রাস্তায় বেরালে যে কী আনন্দটা পায়, মানে কত বড় মানুষ হাঁটছে।
টিরিং টিরিং। হে, আস্তে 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 আস্তে। এই যে ভোবো, এই ভোবো। ওদিকে না, এদিকে, এদিকে ঘোর, এদিকে দাঁড়া। এ পাপি, পাপি, এই পাপিকে বকতে হয়।
তো দেখতেই পাচ্ছ সবাইকে হাঁপ হাঁপ করে বেরোচ্ছে, চিল্লে বেড়াচ্ছে। এখন খুব চিল্লায়, গলা খুব হয়েছে এখন চিল্লানোর জন্য, প্রথম প্রথম একটু শিখছে। আর এদিকে কিন্তু ও এদিকে কুকুর দেখে ডেকে এসে ওকে সোয়েটারটা খুলিয়ে দিলাম, কেন সুন্দর রোদ্দুর উঠেছিল, তো ভাবলাম ওর গায়ে একটু রোদটা লাগুক, এই শীতের রোদটা ওর দরকার। তো এদিকে কিন্তু আমাদের যে গাছ আছে, ফুল গাছটা ছিল, কয়েকটা ফুল গাছ রয়েছে, সেখানে চলে এসছে ও এখন ফুল গাছের ফুল ফুলের জল দিতে। মানে বুঝতে পারছো যে ওকে এখন জল দেওয়ার জন্য ওকেই দিতে হবে, মানে আমরা তো দিতে পারি না জল, আর ফুলের ঠিক করে টেক কেয়ার করতে পারি না, ওই করবে। এবারে ও ফুলটা হচ্ছে ছেঁড়ার জন্য ওখানে প্রস্তুতি নিয়ে নেবে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকক্ষণ এখানে ছিল, পিছন দিকটা আমাদের রোদটাও পড়ে, আর এখানে অনেক খেলাধুলা করলো। খেলা টেলা করে ওকে কিন্তু আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে ও কিন্তু এখানে এসে আজকে পটিও করে দেবে। তো সেটা আর ধরা হয়নি, কেন আমি এদিকে কিন্তু একটু নর্মাল কয়েকটা কাঁচা ধোয়া ছিল, ওই সেগুলো করে নিয়েছি। তো তারপরে কিন্তু ওর জন্য রান্না করা হয়ে গেছে। আজকে কিন্তু ওকে চিকেন স্টু দিয়েছি, আর এদিকে কিন্তু ও চিকেন স্টু দিয়েই ভাতটা খাচ্ছে। আর আজকে ও আর বাইরে বেরায়নি, ওই যে দেখলে বাইরে বেরিয়েছে, ও স্নান করার পর পরে কিন্তু ভাত খেয়ে চলে আসছে, কেন ভাত খেয়ে ওর খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা করে আজকে ভাতটা খাচ্ছে। এখনই প্রায় দুটো বাজে। তো আমি কি জানি বক বক করছিলাম ঠাকুমাদের সাথে, ঠাকুমা দাঁড়িয়েছিল ওর কীর্তি দেখার জন্য, ঠাকুমাও নিচে নেমে আসে। আর এদিকে কিন্তু সিরিয়াল হচ্ছিলো। আর তারপরে যাই হোক ঘুমিয়ে পড়লো। তো খেয়ে দিয়ে তো যেন ঘুমিয়েই পড়ে, প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ ঘুমিয়েছে। আর ওর যেহেতু বিকেলবেলাটা নতুন নতুন খাবার দিই, তো দুদিন তো দুরকম খাবার দিয়েইছি, তো ভাবলাম আজকে একটু রুটি করে দিই, আজকে একটু গোলা রুটি করে দিয়েছি। তো ভেবো না এটা ছিঁড়ে গেছে, কিন্তু আগে থেকে বলে দিলাম, তোমরা যে আবার আচ্ছা সবাই ভাববে যে ছেঁড়া রুটি বানিয়েছি, কিন্তু আমি রুটিটা পুরো গলি বানিয়েছিলাম, ওর জন্যই কেটে কেটে দিয়েছি। ওর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, মানে ও এমন খিদে পেয়েছে যে মানে হবে না, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে তো আমি তাড়াতাড়ি করে করে দিয়ে আর ছিঁড়ে টিড়ে দিলাম। আর তারপরে দেখো খেয়ে দিয়ে তোর পেট ভর্তি হয়ে গেলেই ও একটু খেলাধুলা করা শুরু করে দেয়। তার মাঝখানে তো চাটা আমরা সব ব্রেক নিয়েই নিয়েছি। তো তখনও কিন্তু কেউ আসেনি, আজকে মাটা এখনও কেউ আসেনি, পরে আসবে নিশ্চয়ই আসে। আর এদিকে আমি ওকে সোয়েটার পরাবো, কিন্তু পরবে তারপরে না দৌড়ে বেড়াচ্ছে। দেখো আমাদের ছোট্ট টেডি বিয়ার, এটা আমাদের ছোটো পান্ডা, দেখো দেখো হাত বার করবে, হাত বার করার জন্য এটা করবে। তো তারপর কিন্তু এইসবের মাঝখানে ওকে কিন্তু আমি আবার একটু খাইয়ে দিই, সেরেলাক্স খাওয়াই। তারপরে মানে গোলা রুটিটা খেয়েছিলো শুধু, তারপরে ওই আটটা নাগাদও সেরেলাক্স খায়। তো তারপরে কিন্তু ওর মাসি আসে, আমার মা আসে, মানে আমার মা আর বাবাই আসে। তারপরে মাসি যেহেতু কাজে যায়, কাজ থেকে এখানে আসে একটু দেখা করতে মাঝে মধ্যে যখন টাইম পায়। তো এই তো তারপরে কিন্তু মাসিরা এসে মাসি এসে ওকে একটু আদর টাদর করে দিল, আর ও মাসিকে কত ক্যারামতি দেখাচ্ছে। তো বন্ধুরা, সবথেকে বড় বিষয় যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখো আমি আমার ভয়েসটা অনেকে বলে যে মানে আমার কেউ চেনা পরিচয় বলে যে আমার গলাটা নাকি সাইন মানে শোনা যায় না ঠিকঠাক করে। তো বন্ধুরা দেখো, আমি অনেক রাতের মধ্যে মানে রাত্রিবেলা বসে বসে ভয়েস দিই যখন সাক্ষ্য ঘুমায় তখন, তো সেই জন্য হতে পারে কোথাও কোথাও ভয়েসটা আসতে হয়ে যায়, কেন পাশে ও শুয়ে থাকে, কখনো কখনো নড়াচড়া করে। তো যদি তোমাদের কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই তোমরা জানিও। আর চেষ্টা করব আমি একটা যে মাইক দিয়ে ফোনে মানে কি কথা বলে ওরকম একটা করার, যাতে আমার ভয়েসটা সবাই শুনতে পাও ঠিকঠাক করে। আর আজকে কিন্তু আমি সকালবেলা বসে বসে ভয়েস দিচ্ছি, তাই জন্য ঘুমের ঘোরে একটা ভয়েস দিচ্ছি। তো যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও।
যাও সবাইকে টাটা, গুড নাইট করে দাও। Thank you.
আর এখন কিন্তু তোমাদেরকে গুড নাইট করছে স্বাক্ষর, স্বাক্ষর পাপা, সকলকে গুড নাইট।
ও এখানে এখানে তাকে, এখানে তাকে কি দাও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখনও খাওয়া দাওয়া শেষ হয়নি। এই যে কোথায় গেল, কোথায় গেল, এই যে খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়বো, ওকেও ঘুমিয়ে পড়বে, তার আগে একটুখানি খেলে নিই। তো আজকের ভিডিওটা এখানেই এতটাই, কালকে আবার নতুন ভিডিও পেয়ে যাবে। তো এর জন্য তোমাদের পাশে বেল বাটনটা অবশ্যই প্রেস করতে হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, টাটা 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 করে দাও। আপ করছে।